কাজ এটা এবা করলে হইব? কাজ তো করলে হইবা। তুমি বেশি বুঝো, তুমি এটা বুঝো, তোমার এই সম্পর্কে কোনো ধারণা আছে? তুমি বেটা বুড়ো হয়ে গেছো, তোমার কি জ্ঞান গুণ আছে? এই কাজটা এবা করতে হবে, এবা করতে হবে। আর আমার তুমি জ্ঞান দাও তুমি, হ্যাঁ? তুমি আমার জ্ঞান দাও তুমি। বাপ মা হয়েছে যেটা ইচ্ছে এটাই, হ্যাঁ? তুমি বুড়ো হয়েছো বেটা, বুড়ার জায়গায় তাও তুমি। আসলে মানুষে ঠিকই কথা কয়, একটা বুড়া মানুষ তখন থেকে 10,000 টাকা ঋণ তা বালা, 10,000 টাকা ঋণ তা বালা। আমার 10,000 টাকা ঋণ থাকতো, তোমরা না থাকতা, বালা আছি সবচেয়ে। এতই যদি বুদ্ধিমান হইতা, তাহলে বড় কিছু হইতা। আমরার লাগিয়া 20 তালা, 30 তালা বিল্ডিং করতা, একটা সরকার একটা চাকরি লওয়া দিতা। চুল পাককে এখনো টুনটুনি লেগে গেছে, তারপরে তোমরা বুদ্ধি হইতো না। আরে ভাই, ওরা হইল গিয়া তোমার বাপ মা, তোমার দুইটা দিন আগে হইলো ওরা পৃথিবীতে আসছে, তোমার থেকে একটু হইলেও বেশি জানে। আর তুমি তাগরে এতটাই অবহেলা করো, তারা যে এতদিন পৃথিবীতে আছে, একটু আধটু হইলেও তো অভিজ্ঞতা আছে তার মাথার মধ্যে, নাকি? এজন্যই তো কইছে যে তুমি এই কাজটা করো না, এই কাজটা করলে তোমার সমস্যা হইতে পারে, এই কাজটা করতে বারণ করে। এক সময় তো তোমার এই বাপ মায় ছোটোর থেকে লালন পালন করে তোমার এত বড় করছে, এখন তোমার বাপ মারে মানতে তোমার অসহ্য লাগে। তোমার বাপ মা দুই একটা কথা কইলে তোমার মাথার রক্ত ফায়ে উঠতে রে, ফায়ের রক্ত মাথা উঠতে রে, এরকম বেয়া আসে। আর তোমার বাপ মারে দুই চোখে দেখতেই পারো না। এইগুলো কিন্তু একদমই ঠিক না যে সন্তান হয়ে মা বাবার সাথে এরকম আচরণ করা, এগুলো একদমই ঠিক না। এটা কিন্তু খুব খারাপ একটা জিনিস। বাপ মার মনে কষ্ট দিলে সেই সন্তান কোনো সময় ভালো কিছু করতে পারতো না, তার খালি অশান্তি থাকবো বাপ মার মনে কষ্ট দিলে। বাপ মা এমন একটা জিনিস, যদি আল্লাহর পরে যদি যারে স্থান দেওয়া যায়, তারা হইলো বাপ মা। আর বাপ মার সাথে যে খারাপ ব্যবহার করব, তার দুনিয়াতে তো শান্তি নাই নাই, আখিরাতেও শান্তি নাই তার। তাই আমি আপনাদের প্রত্যেককে বলি যে বাপ মারে শ্রদ্ধা করুন।